উদ্বোধনেই ঢল নামল বন্ধু দল স্পোর্টিং ক্লাবে। এবছর তারা পায়ে পায়ে ৬৫তম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের ভাবনা মাটির টানে। বর্তমানে আমরা প্রযুক্তি আর কংক্রিটের দুনিয়ায় প্রবেশ করেছি, ভুলে গিয়েছি মাটির সোঁদা গন্ধ, সবুজ বনানীকে। চাষযোগ্য জমি থাকলেও কৃষিকাজে মন নেই কৃষক পরিবারের। চাষের ফসল ধান ক্ষেত ছেড়ে শহরের ভিড়ে মিশে যাচ্ছেন চাষিরাও। বলাই বাহুল্য, সোনার থেকেও দামি হয়ে উঠেছে কৃষিকাজ। আর এসব ছেড়ে চলে গিয়েও আবারও তাদের ফিরে আসতে হচ্ছে মাটির টানে ধান খেতে। গোটা প্যান্ডেলটি সাজানো হয়েছে ধানের শীষ, ঘুঁটে, বিচুলির কাজ দিয়ে। যেমন সুন্দর ভাবনা, তেমনই নিখুঁত হাতের কাজ বা শিল্পের ছোঁয়া। প্রথম দিনই ভিড় ঠেকাতে হিমশিম খেতে দেখা গেল উদ্যোক্তাদের। যদিও এটি অত্যন্ত আনন্দের বলেই জানালেন মূল উদ্যোক্তা বাসবদা। পাশাপাশি ক্লাবের সদস্য তথা তাঁর সুযোগ্য পুত্র বিষয়টি নিয়ে অত্যন্ত আপ্লুত। তারা জানান, সারা বছর তাঁরা অপেক্ষায় থাকেন তাদের পুজোকে কেন্দ্র করে। দূর দূরান্তের দর্শকদের উপস্থিতি বা ভিড়ই হলো তাদের সবথেকে বড় প্রাপ্তি।
দুর্গাপুজো মানেই বাঙালির বিরাট উৎসব। মানুষ এখন ঢল নেমে গেছে বন্ধু দলে।
মানে আপনাদের পুরো হিমশিম খেতে হচ্ছে কার্যত দেখা গেল।
প্রথম দিনই মানে তৃতীয়াতেই এই অবস্থা, চতুর্থ অবস্থা পড়ে গেছে।
আপনি নিজেও আসরে নেমেছেন,
হ্যাঁ, কি করব, আসতেই হচ্ছে।
কতটা প্রাপ্তি এটা আপনার কাছে?
মানুষের এটা আমাদের কাছে বিশাল প্রাপ্তি, এর প্রাপ্তির কোনো শেষ নেই। এটা সবটাই মায়ের ইচ্ছে, সবটাই মা দুর্গার ইচ্ছে।
এবছর আপনাদের ভাবনা কি?
এবছরে মাটির টানে একটা কৃষক এদিকে আমার ক্লাবের সদস্য অর্কজিৎ, এবার বলো কি বলছে।
অর্কজিৎ, তোমাকেও দেখছিলাম খুব সুন্দরভাবে বোঝাচ্ছিলে, নিজেও বিষয়টার মধ্যে একেবারে ডুবে গেছো, কি বলবে বিষয়টা নিয়ে?
৬৩তম বর্ষে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের ভাবনা মাটির টানে, অর্থাৎ সমাজে বিভিন্ন দিক থেকে এক অদ্ভুত রকমের আধার সৃষ্টি হচ্ছে। তার মধ্যে এক অন্যতম যে দিকটা, সেটা হলো চাষযোগ্য জমি পরিমাণ ক্রমশ কমে আসছে। আমরা সবাই সবুজায়নের কথা ভাবছি, গাছ লাগানোর কথা বলছি, কিন্তু এই চাষযোগ্য জমি বাঁচানোর কথা কেউ বলছি না। আমরা কি দেখতে পাচ্ছি, মানে অতিবৃষ্টির ফলে ভয়াবহ বন্যা সাম্প্রতিককালে ঘটছে এবং অনাবৃষ্টির ফলে খরা, তারপর নগরায়ন, পথ রাস্তাঘাটের সম্প্রসারণ। এছাড়াও যে কৃষক হয়তো চাষ করছিল, তার পরবর্তী জেনারেশন আর এই চাষে ইনভলভ হচ্ছে না, সে শহরে আর্থিক লাভের আশায় চলে যাচ্ছে। এর ফলে কী হচ্ছে, কৃষকের মানসিক যে মনোবলটা সেটা পুরোপুরি বিধ্বংস হয়ে যাচ্ছে। সে ভাবছে এরম করে কী করে চলবে, এরম করে তো আর চাষ করতে পারবো না। সে ভাবছে যে এরম আর করবো না চাষ। কিন্তু সেই কৃষক, সেই মানুষটাই আবার ফিরে আসছে মাটির জমির কাছে। কেন?
কারণ সে মাটির টানে আবদ্ধ, সে মাটির টানে দায়বদ্ধ, মাটির প্রতি ভালোবাসা তার রক্তে। তাই আমরা তাদেরকে জীবনযাত্রাই কুর্নিশ জানিয়ে আমরা তাদেরকেই তুলে ধরছি এই মাটির টানের মাধ্যমে।
আমরা যত দিন যাচ্ছে আমরা দেখছি যে এই মানব জাতি একটা সংকটের মুখের দিকে যাচ্ছে। যেমন ধরুন, যেটা নিয়ে এখন বিশেষ বিশেষ মানে বেশি করে আলোচিত হয় সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। কিন্তু প্যারালালি তার সঙ্গে দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে, যেমন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তার সঙ্গে কনস্ট্রাকশন বৃদ্ধি পাচ্ছে। কিন্তু পরিসংখ্যানে দেখা গেছে এই কনস্ট্রাকশন, রাস্তাঘাট যাই হচ্ছে না কেন, সবটাই হচ্ছে কি যে চাষযোগ্য জমির উপর। ফলে হচ্ছে শুধু চাষযোগ্য জমি কনস্ট্রাকশন বাড়ছে বলে চাষযোগ্য জমি কমে যাচ্ছে তা নয়, নেক্সট জেনারেশন, চাষির জেনারেশনও চাইছে যে এই এরকম একটা এতগুলো ইম্পেডিমেন্টস, মানে প্রতিকূল আবহাওয়া প্লাস হচ্ছে গিয়ে বিভিন্ন দিক থেকে যেসব অসুবিধাগুলো আছে সেই সবগুলোতে তারা আর ঢুকতে চাইছে না, তারা ওই চাষ ছেড়ে দিচ্ছে। ফলে কি চাষের পরিমাণ ক্রমশ কমে আসছে। ফলে একটা সময় দেখা যাবে যে এক মুঠো সোনা দিয়ে এক মুঠো চাল পাওয়া যাবে না। কিন্তু এই এত ইম্পেডিমেন্টস থাকা সত্ত্বেও চাষি কিন্তু সেই আবার সেই চাষেই যাচ্ছে। যারা এখনও চাষ করছে তারা কিন্তু এই প্রতিকূল আবহাওয়ার জন্য চাষ নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আবার সেই চাষ করছে। আর তারা চাষটা করছে বলে কিন্তু এই মানব জাতি বেঁচে আছে। তারা এই চাষটা কেন করছে? তাদের ওই টানটা মাটির প্রতি তারা ফেলে রাখতে পারবে না। একবার নষ্ট হয়ে গেলেও তারা কিন্তু আবার সেই চাষ করছে, তাদের সমস্ত কিছু বন্ধক দিয়েও তারা চাষ করছে, তারা ডিউ টু মাটির টান।
Bureau report, Channel 10।